সমস্ত ঠাকুর, পদ্মাবতী, এই হচ্ছে জয়দেব, এখানে তারা মা। নবরত্ন চূড়া এবং তার মাটির কাজ নিচু ভিত্তি বেদির ওপর প্রতিষ্ঠিত। আর মন্দিরের দেয়ালে কিন্তু বিষ্ণুর দশাবতার তার রূপ চিত্রিত করা আছে। পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা, মানে গঙ্গাসাগরের মেলার থেকে কম কিছু নয়।
না পায় প্রবেশে সন্ধীগণ জ্বলিয়া মরে।
মেলায় কিন্তু পিঠে বিক্রি হচ্ছে, রাধাকৃষ্ণ পুলি পিঠে। তিনি গীত গোবিন্দ রচয়িতা করেছিলেন। শ্রীকৃষ্ণের জীবনে তার মানে প্রেম, বিরহ, মিলন, এটাই ছিল তার মুখ্য বিষয় ছিল। কত মানুষ স্নান করছে, কত মানুষ তাদের ভক্তি, তাদের আস্থা। কেউ কোনো ফটোগ্রাফি শ্যুট করতে না পারে তার জন্য আমি ডাইরেক্টলি আমি নিজে করছি, আমি কোনো স্নানের জায়গা করছি না, না না স্নানের করছি না, কোনো জায়গা করছি, ঠিক আছে। গুড মর্নিং বন্ধুরা, ফ্রম দুর্গাপুর। আজ হচ্ছে 14ই জানুয়ারি 2026, শুভ মকর সংক্রান্তির এই তিথিতে তো আমি চলে এসেছি দুর্গাপুরে। আজকে তোমাদের নিয়ে যাব বীরভূমের সেই বিখ্যাত সংস্কৃত পণ্ডিত জয়দেব গোস্বামী, তারই নাম অনুসারে যে মেলা হয় জয়দেবের মেলা বা কেন্দুলি জয়দেবের মেলা। স্টেশন থেকে বাইরে বেরিয়ে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে, চলো যাওয়া যাক। আজকে আমার যাত্রা শুরু হয়েছিল আমার হোম টাউন শেওড়াফুলি স্টেশন থেকে। হাওড়া স্টেশন থেকে ছেড়ে আসা 6:15-র 22387 ব্ল্যাক ডায়মন্ড ট্রেন ধরে আমি পৌঁছে গিয়েছিলাম দুর্গাপুরে। ট্রেনটি শেওড়াফুলি স্টেশনের পর দাঁড়ায় আর মাত্র 4টি স্টেশন, ব্যান্ডেল, বর্ধমান, মানকর, পানাগড়, তারপরেই একেবারে দুর্গাপুর। শেওড়াফুলি থেকে আমার সময় লেগেছিল 2 ঘন্টা 10 মিনিট মতন। তবে আরেকটি উপায়ে তোমরা এখানে আসতে পারো, তোমরা বোলপুর শান্তিনিকেতন হয়ে সেখান থেকে স্টেশনের বাইরে অটো বা টোটো ধরে তোমরা চলে যাবে বোলপুর বাস স্ট্যান্ড, এবং সেখান থেকে বাসে করে তোমরা পৌঁছাতে পারো জয়দেব কেন্দুলির মেলা। তবে আমি নেমেছিলাম 3 নম্বর প্ল্যাটফর্মে, তো এখন প্ল্যাটফর্ম থেকে বাইরে যাব আমরা 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে। চলো, এখানে অ্যাক্সেলেটার আছে, স্টেশনের বাইরে বেরানো যাক।
ট্রেন যাবে, দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। ধন্যবাদ। यात्रीगण कृपया ध्यान दें, 3 नंबर।
বন্ধুরা, এখন ঘড়িতে সময় হচ্ছে 9:43। তো এখন আমি স্টেশনের বাইরে বেরাচ্ছি।
তো বন্ধুরা, আমি এখন স্টেশনের বাইরে বেরিয়ে এলাম। তো আমার পিছনে তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে দুর্গাপুর স্টেশন। তো স্টেশন থেকে বেরিয়ে এসে সোজা তোমরা একদম ডান দিকে বাস স্ট্যান্ড দেখতে পাবে। এখানে মাইকে অ্যালাউন্স হচ্ছে সমস্ত কিছু মেলায় যাওয়ার। তো বন্ধুরা, স্টেশন থেকে আমি বাইরে বেরিয়ে এলাম। এখানে কিন্তু Joydev Kenduli মেলা দুর্গাপুরের মানে একটা এ করেছে, সেখানে সুযোগ সুবিধা, সেখানে কারো কোনো অসুবিধা জানকারি বা ইনকোয়ারি কিছু থাকলে এখানে দেখতে পারে। তো আমার ডান দিকেই দেখতে পাচ্ছি এই বাসগুলো সব যাচ্ছে Joydev Kenduli মেলা। তো ওরে বাপ রে বাপ, দেখো এত লাইন, দেখো সমস্তই জয়দেবের মেলায় যাওয়ার জন্য। দেখো এই যে বাসগুলো যাচ্ছে একদম স্টেশন থেকে বাইরে ডান দিকে বেরিয়ে এসেই সামনে যে হোটেল টোটেলগুলো আছে, মিষ্টির দোকানগুলো আছে, ওইখান থেকে বাসগুলো ছাড়ছে। আর এই দেখো লাইন, ওরে বাপ রে বাপ। এই প্রথম আমি আসছি, তো ভাবিনি এত যে মানুষের ভিড় হয়। এখান পর্যন্ত লাস্ট লাইন আছে। তো সময় অনেকটাই হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে। তো এখানে পরোটা আর ঘুগনি টিফিন করে নিলাম। এই হচ্ছে পরোটা আর এই হচ্ছে ঘুগনি, চলো খাওয়া যাক। তো এই হচ্ছে লাইন, দুটো লাইন পড়েছে আর সামনে বাস আছে, বাসে আমাদেরকে উঠতে হবে। চলো, এই হচ্ছে দেখো জয়দেবের মেলা। তো ভিড় হয়ে গেছে। আগে গাড়ি আছে এটাই, চলো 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 চলো। তো এখন সময় হলো 10টা 5। তো আমরা দুর্গাপুর স্টেশন থেকে বাসে করে চলেছি জয়দেবের মেলা। আর যেতে সময় লাগবে প্রায় 40-50 মিনিট মতো সময় লাগবে। তো আজকে এমনি তো ক্রাউড আছে, সব বাসের লাইন। চলো কতক্ষণ লাগে দেখা যাক।
বন্ধুরা এসে গেলাম একদম জয়দেবের মেলায়। বাস এখানে এসে আমাদের দাঁড় করিয়ে দিল। রাইট now এখন ঘড়িতে সময় হয়েছে প্রায় 11টা 15 মতো বেজে গেছে, তো অনেকটাই সময় লাগলো। আর দেখো আমার পিছনে বাসগুলো দাঁড়িয়ে আছে।
পাবনা বেড়া থেকে এসেছেন দিলীপ রুইদাস এবং কেয়া রুইদাস।
আর এখন যাব একদম সোজা, চলুন মেলার মধ্যে প্রবেশ করা যাক।
আপনারা যেখানেই থাকুন আপনার অস্থায়ী কার্যালয়ে দেখা করুন। কেয়া রুইদাস আর দিলীপ রুইদাস পাবনা বেড়া থেকে এসেছেন কেয়া রুইদাস এবং দিলীপ রুইদাস।
আর এই যে দেখো প্রথমেই গেট ব্যারিকেড করে দেওয়া আছে
আপনার লোক মঞ্জু রুইদাস খোঁজ করছে, আপনি আপনার লোকের সাথে দেখা করুন।
ভিড় সামলানোর জন্য। আর মেলা কিন্তু একদম শুরু হয়ে গেছে।
পাবনা বেড়া থেকে এসেছেন দিলীপ রুইদাস এবং কেয়া রুইদাস। আপনার লোক মঞ্জু রুইদাস খোঁজ করছে, আপনি আপনার লোকের সাথে আমাদের অস্থায়ী কার্যালয়ে এসে দেখা করুন।
আর দেখো এইগুলো মানুষ কিন্তু মেলা এসে সমস্ত চাল টাল ডাল দান করছে। আর এই হচ্ছে দেখো ঠাকুর বানিয়ে রেখে দিয়েছে এরা সাধারণত ভিক্ষা নেওয়ার জন্য। সমস্ত ঠাকুর, পদ্মাবতী, এই হচ্ছে জয়দেব, এখানে তারা মা। বাহ, এই হচ্ছে অজয় নদী, তোমরা দেখতে পাচ্ছ। মানে আপাতত এখন এটাকে মেলার সময় বাঁধ দিয়ে দেওয়া হয় মাঝখান দিয়ে। উপরেও দেখো এই নদীটিকে জল কম আছে এই সময়, মেলার সময় বাঁধ দিয়ে এইভাবে জল জমানো হয়। আর ওইদিকে সকলে কিন্তু স্নান করছে। আর মেলায় কিন্তু অসংখ্য ভিড়। এদিকেও কিছু অস্থায়ী ঘাট করেছে, এদিকেও কিছু মানুষ স্নান করছে কিন্তু। আর এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এই ব্রিজটা কিন্তু চালু হয়েছে এবছরই, তোমার বর্ধমান বীরভূমকে সংযোগ করেছে কিন্তু। আর আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, আমরা বাসে করে নেমে এসেছি বর্ধমানের দিকে। আমরা এই ব্রিজটা পার করে এখন যাব বীরভূমে, সেই বীরভূম যেটা বিখ্যাত জয়দেবের মেলা।
ওখানে দাঁড়িয়ে আছি, তুমি যেখানে থাকো ওখানে চলে এসো। হ্যালো।
এই মুহূর্তে আমি চলে এসেছি সেই বীরভূমের বিখ্যাত জয়দেব মেলাতে। আর সেই মেলায় যে মন্দির রাধা মাধব, সেই জয়দেবের মন্দির। তা মন্দিরটি বহু পুরনো, কিন্তু মাটির তৈরি মন্দিরটি কিন্তু নবরত্ন চূড়া এবং তার মাটির কাজ নিচু ভিত্তি বেদির ওপর প্রতিষ্ঠিত। আর মন্দিরের দেয়ালে কিন্তু বিষ্ণুর দশাবতার তার রূপ চিত্রিত করা আছে। আর মন্দিরটি নির্মাণ করেছিল বর্ধমানের রাজা কীর্তিচাঁদ বাহাদুর প্রায় 1683 খ্রিস্টাব্দে। তো চলুন মন্দিরটি একটু দর্শন করবো এখন, চলো যাওয়া যাক। ভিতরে যেটা দেখলাম মন্দিরে যে রাধা মাধবের মূর্তি আছে এবং কবি জয়দেব একদিকে আর তার একদিকে আছে স্ত্রী পদ্মাবতীর ভাবমূর্তি। তো রাধা মাধব মন্দিরের পাশেই আছে পঞ্চতত্ত্ব আশ্রম। চলো হরিনাম কীর্তন হচ্ছে, দেখা যাক একটু।
একবার নাচ একবার নাচ
তো যদিও আমি এই প্রথম এলাম, তো এই জয়দেবের মেলা কিন্তু মানে পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা, মানে গঙ্গাসাগরের মেলার থেকে কম কিছু নয়। যা লোক দেখছি বাপরে, অজস্র অজস্র লোক। আর এদিকে বাউল গান হচ্ছে। আর মেলাটা কিন্তু বিশেষভাবে বিখ্যাত, মানে বাউল মেলাও বলা চলে বাউল সঙ্গীতের জন্য।
পাষণ্ডীগণ জ্বলিয়া মরে না পায় প্রবেশে। ওই পাষণ্ডী না পায় প্রবেশে। পাষণ্ডীগণ জ্বলিয়া মরে না পাই প্রবেশে।
মেলায় কিন্তু পিঠে বিক্রি হচ্ছে, রাধাকৃষ্ণ পুলি পিঠে, ভাপা পিঠে, পুলি পিঠে, পাটিসাপটা। কত করে দিদি? 20 টাকা, 20 টাকা, 10 টাকা। চলো দেখো, এটা একটা আলাদা ট্র্যাডিশনাল, মানে মেলা মানুষ আসে অনেকেই কিন্তু এরকম পিঠে ট্রাই করে। চলো, খুব সুন্দর। দেখো মেলার মধ্যে আচার, মানে ভ্যারাইটি। ভাই কত রকম আচার আছে?
অনেক রকম আছে, এটা
অনেক রকম আছে। क्या क्या अचार है थोड़ा बता दो।
ये है काश्मीरी लौंगा, उठो आम, उठो कटहल, उठो पांच मिसाली।
आम, कटहल, ये कटहल का है, ইঁচড় যেটা বলতে হয়।
ফেমাস।
অনেক রকম ভাই, আর যে অনেক রকম, মানে সব কিছু দেখাচ্ছি। মোটামুটি কত রকমের সংখ্যায় বলে, সংখ্যায় 10 রকম, 12 রকম, 25 ভ্যারাইটিস আছে।
25 ভ্যারাইটি আছে।
দেখো মেলাতে সবই আচারের দোকান। দেখো, চলো, জনজোয়ার, জনজোয়ার চলছে দেখো খালি। ও হ্যাঁ, এই ফার্স্ট টাইম আমি এসেছি জয়দেবের মেলায়। জনজোয়ার, জনজোয়ার। মাছ ধরার জাল দেখো, আর মেলায় এই প্রথম দেখলাম মাছ ধরার জাল বিক্রি হচ্ছে। দেখো মাছ ধরার জাল, অনেকে আসে গ্রাম থেকে, যারা আসে মাছ ধরার জন্য, মাছ ধরার জাল। কি না নেই মেলায়, কি না নেই, সমস্ত কিছুই আছে। নানা ধরনের মিষ্টি দেখো, ভ্যারাইটি মিষ্টি, গরম জিলাপি, সোনপাপড়ি, মোরব্বা। তোমাদের আগেও বলেছি মেলা প্রধানত বাউল মেলা নামেও পরিচিত। তো এখানে সমস্ত বাউল আখড়াগুলো আছে, ভিতরে বাউল গান টান হচ্ছে। তো চলো তোমাদের দেখাচ্ছি একটা দুটো। তো এখানে ভোগ প্রসাদ বিতরণ চলছে, এখন ভোগ প্রসাদ বিতরণ চলছে। চলো সামনে তোমাদের একটা দেখিয়ে দেবো।
আমি ওই চরণে
তো বহু মানুষ কিন্তু এই আখড়াগুলোর ভিতরে রাত্রি যাপন করে। সামনে অনেকটাই ভিড়, তোমাদের দূর থেকে যতটা পারলাম দেখালাম। চলো, আর ভিতরে এই সমস্ত বাউল গান টান হচ্ছে, অনেক আছে, অনেক পরস্পর সব আছে। তো মেলা কিন্তু থাকবে 3 দিন, 14, 15, 16 তারিখ। কিন্তু আজকে হচ্ছে 14ই জানুয়ারি, মানে মকর সংক্রান্তির পূর্ণ স্নান। আর তারপরেও কিন্তু মেলা প্রায় 10 দিন মতো থাকবে। তো এখনও অজস্র মানুষ আসছে, অনেক ক্রাউড। এখন ঘড়িতে সময় হয়ে গেছে প্রায় 1টা বাজতে চললো প্রায়, এখনও যে মানুষ শয়ে শয়ে আসছে। চলো এবার একটু তোমার অজয় নদের পাড়ের দিকে যাব। তো এবার তোমাদের বলি অ্যাকচুয়ালি এখানে মকর সংক্রান্তিতে এখানে স্নানটা হয় কেন। তো কবি জয়দেবের তার স্মৃতি রক্ষার্থে, তা তোমরা অনেকেই জানো তো পণ্ডিত মানে সংস্কৃত পণ্ডিত ছিলেন, তিনি গীত গোবিন্দ রচয়িতা করেছিলেন। শ্রীকৃষ্ণের জীবনে তার মানে প্রেম বিরহ মিলন এটাই ছিল তার মুখ্য বিষয় ছিল। তা তিনি একবার অসুস্থ হয়ে গেছিলেন, কাটোয়ার গঙ্গা স্নান করতে যেতে পারেনি। তা তখন তিনি খুবই দুঃখ প্রকাশ করে। তা রাতে মা গঙ্গা তাকে স্বপ্ন দেয়, তা তিনি তার অজয়ে প্রবাহিত হবে সেই মকর সংক্রান্তির দিন, উজানে প্রবাহিত হবে। তা তাই মতো জয়দেব তাকে আর কাটোয়ায় যেতে হয় না গঙ্গায়, তা অজয় নদী সে স্নান করে। তাই সেই থেকে কিন্তু এই প্রথা চালু হয়ে আসছে। তা তার স্মৃতির উদ্দেশ্যে কিন্তু এই মেলা বা এই স্নান মকর সংক্রান্তিতে শুরু হয়। তো চলো আমরা পিছনে দেখতে পাচ্ছি তোমরা কত মানুষ স্নান করছে, কত মানুষ তাদের ভক্তি তাদের আস্থা শুধু এই জলের উপরে আছে। তারা জলে স্নান করে তাদের মনের ইচ্ছা বা তাদের যতটুকু অনেকে ভাবে হয়তো তাদের পাপ ক্ষয় হবে, যাই হোক পুণ্য অর্জনের মাধ্যমে তারা স্নান করে। তা আমিও এসেছি, চলো স্নান যদি না করি একটু জল মাথায় দিয়ে যাবো। চলো, তুমি দেখতে পাচ্ছ কত মানুষ, অজস্র মানুষ তারা এই নদে স্নান করছে। কি ভাই কলার কাঁদি মেলায় কিনলে নাকি? হ্যাঁ, এ কলার কাঁদিও মেলায় বিক্রি হয়, তা আমি খেয়াল করিনি কোথাও। হ্যাঁ, কোথা থেকে আসছো ভাই তোমরা? হ্যাঁ, কালীগঞ্জ। কালীগঞ্জটা কোথায়? ও দুর্গাপুর, এখান থেকেই আসছো, ও স্থানীয় আছে। তো ভালো এনজয় করছো, ভালো খাও ভাই, ভাই খাও খাও খাও, ঠিক আছে ঠিক আছে, ওকে, খুব সুন্দর। তো স্নানের পর তাদের মানে চেঞ্জিংয়ের জন্য যাতে কোনো অসুবিধে না হয়, ঠিক মেলার স্নানঘাটের ডান দিকে কিন্তু এরকম অনেক চেঞ্জিং রুম করা আছে। তারা কিন্তু চেঞ্জিং রুমের ব্যবস্থা আছে, আর টয়লেটের ব্যবস্থা আছে মহিলাদের পুরুষদের জন্য, সকলে কিন্তু আলাদা আলাদা ব্যবস্থা আছে। সব স্নানের ঘাট থেকে উপরের দিকে কিন্তু আমার পিছনে তোমরা দেখতে পাচ্ছ। আর ডাইরেক্টলি আমি দেখাতে পারছি না, কারণ সমস্ত মহিলারা তো বেশি চান করছে। পুলিশ প্রশাসন থেকে কিন্তু স্ট্রিক্টলি কড়া নজর রাখা আছে যাতে কেউ কোনো ফটোগ্রাফি শ্যুট করতে না পারে, তার জন্য আমি ডাইরেক্টলি আমি নিজে করছি, আমি কোনো স্নানের জায়গা করছি না, না না স্নানের করছি না, কোনো জায়গা করছি, ঠিক আছে। এই হচ্ছে অজয় নদীকে বাঁধ দিয়ে বেঁধে রেখে স্নান করার জন্য কৃত্রিমভাবে জলাধার তৈরি করা হয়। দেখো এই বাঁধটা কিন্তু মানে অস্থায়ী বাঁধ, এই বাঁধ কিন্তু মেলার শেষে কিন্তু আবার পরবর্তী একে ভেঙে দেওয়া হবে। জাস্ট মেলার সময় এই বাঁধটা কিন্তু নির্মাণ কার্য করা হয়। আর জাস্ট বর্ধমান বীরভূমের সঙ্গে এটা সংযোগ স্থাপন করে। মানে স্নান কিন্তু দুদিকেই হয়, মানে এইদিকে অজয় নদীর এদিকেও হয় কিন্তু, আর অজয় নদীর এপারে হয় কিন্তু, দুদিকেই স্নান হয়। আর দেখো প্রশাসন থেকে তোমার স্পিড বোট টহল দিচ্ছে, কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে। আর জলের স্রোত দেখো, দেখো মেলায় সমস্ত কিছু জিনিস কেনা বেচা হচ্ছে।
100 টাকা কিনা নাই দিদি, 130 টাকা দাও।
পেয়ারা মাখা,
দামটা ফট করে বলো কেন? দামটা কেন বলো? আমি বলছি না, আমাকে বলবে।
এখানে আছে ফুচকা, ঘুগনি, সব কিছুই আছে, সব কিছুই আছে। তোমার এগরোল, চাউমিন, এগুলো কি চিকেন পকোড়া? চিকেন পকোড়া, সমস্ত কিছুই মেলায় পেয়ে যাবে তোমরা, এভরিথিং। দেখো মানে গুড়কাঠি কিভাবে সাজিয়ে রেখেছে দেখো। ও এগুলো কি গুড়ের আর এটা চিনির, তাই তো? বাবা কিভাবে সাজিয়ে রেখেছেন, পড়ে যায় না তো? খুব সুন্দর। তো মেলাতেই সব কিছুই ব্যবস্থা আছে কিন্তু, নারকেল দোলা আছে, ওদিকে নৌকা চলছে, এদিকে জাম্পিং করছে চিলড্রেন্সদের জন্য। তো এখনও মানে মেলা সেগুলো রাতের দিকে হয়তো চলবে। আর ওই দিকটা দেখছো বাস স্ট্যান্ড, আমরা যে বাসে করে এলাম দেখাচ্ছি তোমাদের। ওই দিকটা হচ্ছে বাস স্ট্যান্ড, তোমাদের দেখাচ্ছি চলো।
এই বাসগুলো কিন্তু আমরা যে দুর্গাপুর থেকে এলাম, আবার এখান থেকে বাস ছাড়বে, দুর্গাপুর যাবে। এনি টাইম, মানে সব সময় লোক ভর্তি হলেই বাস ছেড়ে দিচ্ছে। চলো বন্ধুরা, এখন ঘড়িতে বাজছে প্রায় 1:30 বাজতে চললো। তা সকাল থেকে তো ঘুরছি, দুপুরে খাওয়া দাওয়া করতে হবে, অনেকটাই খিদে পেয়ে গেছে। তো জয়দেব মেলায় এসে দুপুরে তো খিদে পেয়ে গেছে, খাওয়া দাওয়া চলছে এখন। সবজি ভাত, লঙ্কা, বাঁধাকপির তরকারি, ডাল। চালগুলো খুবই মোটা মোটা, তা 50 টাকা। কি করা যাবে এখন, আর খেতে তো কিছু হবে। চলো খাওয়া যাক, দেখি কেমন টেস্ট। চলো চলে যাবে। চলো দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নেওয়া হয়েছে। আর এই হচ্ছে মেলার বিশালতা। চলো আর কিছু দেখানোর নেই। তো চলো এবার তোমাদের শ্মশানটা একটু দেখিয়ে দেবো।
কাজল জামাইদা, যেখানে আছো তাড়াতাড়ি চলে এসো, আমি
বিশাল জনস্রোত, বিশাল জনস্রোত, মানে কুম্ভ গঙ্গাসাগরের থেকেও কিন্তু কম নয় মেলার এই বিশালতা। চারিদিকেই শুধু যেদিকেই দেখি লোকে লোকারণ্য। তো এখানে কোনো সংস্থা থেকে ভোগ প্রসাদ দেওয়া হচ্ছে, তার জন্য কিন্তু এত লাইন। তো সকলকে একদম নিঃশুল্ক মানে খিচুড়ি প্রদান করা হচ্ছে। সমস্ত মানুষ লাইন দিয়ে দাঁড়িয়েছে। সব বিভিন্ন সংস্থা, Joydev কেন্দুলি মেলা, তারা সমস্ত আশ্রম করে মানুষকে পরিষেবা দিচ্ছে। তো আমি উপর থেকে চরের দিক থেকে একটু নেমে এলাম। দেখো অজয়ের পাড়ে কিন্তু এই যে শ্মশান, এখানে কিন্তু সমস্ত মৃতদেহ দাহ করা হয়। তো যা সবেমাত্র একটা দাহ করা হয়েছে। হ্যাঁ, এই যে সব লোকজন এসেছে। আর ওই যে তোমার দেখলাম ওই পোলটা দেখতে পাচ্ছি, পুল দিয়ে সমস্ত ওই জয়দেবের যে মন্দির ওদিক থেকে যাচ্ছে। তা আমি এপারে চলে এসেছি। তো এই যে দেখছো শ্মশান, এখানেই সাধারণত পোড়ানো টোড়ানো হয়। আর এই অজয়ের পাড়ে। জয় রাধে, হর হর মহাদেব। তো বন্ধুরা মেলার এই বিশালতা, তো আর কিছু তোমাদের দেখাচ্ছি না। তো আমি যেভাবে এলাম আর কি হাওড়া থেকে, তোমরাও কিন্তু একদিনে এইভাবে এসে একদিনে মেলা ঘুরে আবার চলে যেতে পারো। তো আমি এসেছিলাম ব্ল্যাক ডায়মন্ড ধরে, যেটা হাওড়া থেকে 6:15 ছাড়ে। তারপরেও আছে হুল এক্সপ্রেস আছে, আর আগেও বলেছি বোলপুর থেকেও আসা যায়। ঠিক সেমভাবে তোমরা একদিনে এসে জয়দেবের মেলা ঘুরে যেতে পারো। কিন্তু খুব ভালো মাটির স্বাদ যারা অনুভব করে তাদের কিন্তু এই মেলায় আসা একবার খুবই দরকার আমি বলবো। তো চলো এই মুহূর্তে আমি চলে এসেছি বাস স্ট্যান্ডে। মানে আমি যেভাবে দুর্গাপুর স্টেশন থেকে এলাম ঠিক একইভাবে আমাকে দুর্গাপুর স্টেশনে আবার পৌঁছাতে হবে। আর এই হচ্ছে কার পার্কিং, যেখানে সমস্ত চার চাকা এবং বাসগুলো এখানে পার্কিং করে রাখা আছে। ঠিক পরস্পর বাস ছাড়বে, তো সেইভাবে আমাকে বাসে করে পৌঁছাতে হবে এখন দুর্গাপুর স্টেশন। দেখো এতটাই ভিড়, তো মানুষ সকলেই চেষ্টা করছে বাড়ি ফেরার তাড়াতাড়ি। দেখো লাইন দিয়ে আছি, জানি না এই বাসে সিট পাবো কি না। ছিল লাইন ছিল, একসাথেই ছিল, এদিক ওদিক হয়ে গেছে। কারা এখানে কতদিন ঢুকে গেল ওদিক থেকে এসে জানি। দেখো আগে কিন্তু সামনের দিকে তোলা হচ্ছে। তো বাই বাই জয়দেব মেলা। তো আবার যেন সামনে বছর আসতে পারি। চলো সোজা স্টেশন। বন্ধুরা এসে গেলাম দুর্গাপুর স্টেশনে। এখন ঘড়িতে সময় প্রায় 3:30 বাজে। তো এখন আমি ব্ল্যাক ডায়মন্ড ধরে আবার বাড়ি ফিরবো। তো ট্রেনের টাইম আছে প্রায় 6টা 11 নাগাদ। তো বন্ধুরা, তো আজকে তোমাদের জয়দেবের মেলার ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না কিন্তু। আর বন্ধুরা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে।